১ জুন ২০২৫, বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার কার্যক্রম শুরু হয়েছে। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান দমনকালে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এই মামলায় আরও অভিযুক্ত হয়েছেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। প্রসিকিউশন টিমের দাখিলকৃত অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে যে শেখ হাসিনা সরাসরি হত্যার নির্দেশ দিয়েছেন এবং গুলি করে পঙ্গু করার নির্দেশও দিয়েছেন। এছাড়াও তার বিরুদ্ধে উস্কানি ও প্ররোচনার অভিযোগ আনা হয়েছে। প্রমাণ হিসেবে কল রেকর্ড, ভিডিও ফুটেজ, উদ্ধারকৃত বুলেট এবং হেলিকপ্টারের ফ্লাইট শিডিউলসহ বিভিন্ন আলামত উপস্থাপন করা হয়েছে। বিচার কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করতে বাংলাদেশ টেলিভিশনসহ বিভিন্ন গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম জানান, ডিসেম্বরের মধ্যে বিচার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুটি মামলা চলমান রয়েছে। এর মধ্যে একটি মামলায় তার শাসনামলে গুম ও খুনের অভিযোগ এবং অন্যটি রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের অভিযোগ অন্তর্ভুক্ত রয়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেন, নির্বিচারে হত্যার অপরাধে শেখ হাসিনার বিচার শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে। প্রসিকিউশন টিম কর্তৃক আন্তর্জাতিক অপরাধ আদালতে ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে এই বিচার শুরু হবে। বিটিভি সহ বিভিন্ন গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে। আমাদের প্রসিকিউশন ও তদন্ত টিম দিনরাত পরিশ্রম করে গণহত্যার বিচারের কাজ এগিয়ে নিচ্ছে। আমরা এই বিচারে সকল ডিউ প্রসেস অনুসরণ করব। এই বিচার কার্যক্রম বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। মানবতাবিরোধী অপরাধের বিরুদ্ধে এই পদক্ষেপ ভবিষ্যতে ন্যায়বিচার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।